আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা মসজিদের খতিব সাহেবরা আছেন অথবা যারা ওয়াজের ময়দানে একেবারেই নতুন অথবা পুরাতন হওয়া সত্ত্বেও যারা অধিক শ্রোতা হলে আপনারা ভয় পান, তাহলে এই আমলটি করতে পারেন। এই আমলটি হজরতে মুসা আলাইহিস সালাম এই আমলটি করার বরকতে অত্যাচারী ফেরাউন বাদশাহ তার সামনে গিয়েও তিনি তার দাওয়াত, দ্বীনি দাওয়াত পৌঁছিয়েছিলেন। এজন্য আমি নিজেও এই আমলটি করে অনেক ফায়দা পেয়েছি, এজন্য আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারাও যেন এই আমলটি করে এই ফায়দা পেতে পারেন। আমলটি হচ্ছে সূরা তাহার 15 থেকে 18 নম্বর আয়াত। আয়াতগুলো হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবাআ হাওয়াহু ফাতারদা ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আমলটি করার নিয়ম হচ্ছে, বক্তৃতার আগে অথবা ওয়াজ করার পূর্বে এই চারটি আয়াত একবার, আর যদি বেশি সময় থাকে তাহলে তিনবার করে পাঠ করে ওয়াজ শুরু করবে। তাহলে ইনশাল্লাহ তার ইচ্ছা শক্তি এবং সামনে অধিক পরিমাণে মানুষ থাকলেও উনি ভয় পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের বরকতে মানুষের সামনে হক কথাগুলো তুলে ধরার তৌফিক দান করুক। আমিন।